সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছে আতিফা নার্সারির নিজস্ব nursary, নিজস্ব বাগানে। একটা গাছের উপর ফোকাস করতেছি, আপনাদেরকে লাইভ করে দেখাতেছি। যে গাছটা লাইভ করতেছে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল থাই বারোমাসি কাটিমন। দেখেন এখানে কিন্তু আম ধরা আছে, দেখেন এখানেও কিন্তু আম ধরা আছে। অর্থাৎ টোটাল এই গাছে 4 থেকে 5টা আম ধরা আছে, আর এখানে কিন্তু মুকুল আছে। এই গাছটা গুণাবলী হচ্ছে এই অরিজিনালি যেহেতু যারা যেগুলো থাই কাটিমন আম গাছ, এই আমগুলোর গুণাবলী হচ্ছে আপনি আম এক সাইডে আম খাবেন, শেষ করবেন, অন্য সাইডে হচ্ছে আপনার মুকুল হবে এবং গুটি হবে, আবার আম হবে। এটার গুণাবলী হচ্ছে এটা হচ্ছে থাই, এটাকে থাই কাটিমন আম গাছ বলে। আর যেটা অনলি শুধু কাটিমন আম গাছ, এটা বছরে আপনি একবারই আম ধরবে, সিজন একবারই হবে, দ্বিতীয়বার আর কোনো আম ধরবে না। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ পেতে এখনই অর্ডার করুন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বুকিং করেন। এই নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, প্লাস আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমেও আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, এই থাই বারোমাসি কাটিমন আম গাছ পেতে এখন এই গাছগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ গাছ। এই গাছটা প্রচুর চাহিদা আছে বাংলাদেশে, এবং এইগুলো আপনারা বাড়ির ছাদে লাগাতে পারবেন, ছাদ বাগানের জন্য লাগাতে পারবেন, পুকুর পাড়েও আপনারা বাণিজ্যিকভাবে করতে পারবেন, এবং আপনাদের যেসব জমি পড়ে আছে বিঘায় বিঘায়, আপনারা সেখানেও বাণিজ্যিকভাবে এগুলো রোপণ করতে পারবেন। প্লাস ছাদ বাগানে এইরকম যদি আপনি 8-10টা গাছ থাকে, আপনারা প্রতি 12 মাসে, এক কথা 12 মাসে আম খেতে পারবেন। দর্শক, আর দেরি না করে এই গাছগুলো আমাদের সীমিত গাছ আছে, এই কারণে এইগুলো চাহিদা সম্পূর্ণ গাছ। এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে, এই নাম্বারে ইমোতেও ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সততার সহিত বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।